নমস্কার বন্ধুরা, কাজের সূত্রে পূর্ব বর্ধমানের কৈচর গ্রামে গিয়ে উপস্থিত হই এবং সেখানে গিয়ে সুযোগ হয় অজানাকে জানার। চলুন আপনাদের সকলকে চেষ্টা করি সে অজানাকে একটু জানান দিতে। কৈচরে এসে ক্ষীরগ্রামে সন্ধান পেলাম যোগাদ্যা মায়ের মন্দির। হ্যাঁ, মা সতীর ডান পায়ের বুড়ো আঙ্গুল এখানেই অধিষ্ঠিত হয়েছিল এবং সেখানেই নির্মিত হয় এই যোগাদ্যা মায়ের মন্দির। মন্দিরে প্রবেশ করে মন্দিরের চারিদিকটা ঘুরে দেখলাম এবং সত্যি এক মনোরম পরিবেশের মধ্যে নির্মিত এই মন্দির। এই মন্দিরের মধ্যেই রয়েছে একটি জলাশয়, যার মধ্যে রয়েছে অনেক অনেক বড় বড় মাছ এবং কথিত আছে এই মাছগুলিকে নাকি খাবার খাওয়ালে পাপ খণ্ডন হয়। তাই এই সুযোগ আমরাও হাতছাড়া করতে চাইলাম না। মন্দিরটি ঘুরে দেখতে দেখতে এখানকার যারা স্থানীয় মানুষজন তাদের থেকে জানতে পারলাম এখান থেকে 500 মিটার দূরে আরেকটি মন্দির আছে, আর এই মন্দিরটি দেবীর প্রধান মন্দির। অর্থাৎ এই অঞ্চলটিতেই দেবীর ডান পায়ের বুড়ো আঙ্গুল নিক্ষেপ হয়েছিল। যেহেতু এই মন্দিরের দেবী মা কোষ্ঠী পাথরে নির্মিত, তাই তাকে জলের মধ্যে ডুবিয়ে রাখা হয় এবং বছরের একটি নির্দিষ্ট দিনে অর্থাৎ বৈশাখ মাসের শেষ দিনে দেবী নিজেই ওই জল থেকে প্রকট হয়, এমনই কথিত আছে। এই সকল বিষয়কে উপলক্ষ করে গঙ্গা বক্ষের সন্নিকটস্থ আরেকটি মন্দির নির্মিত হয় এবং সেখানেই মাকে রাখা হয়, যেটি আপনাদের প্রথমে দেখিয়েছিলাম। এবং বর্তমানে যে মন্দিরটি দেখছেন এটি হচ্ছে পুরনো এবং আদি মন্দির। সময়ের অভাবের দরুন আমরা মন্দির পরিদর্শন করে দ্রুততার সাথে চলে আসতে বাধ্য হই। এই মন্দিরটির সকল কিছু হয়তো আপনাদের সামনে তুলে নাও ধরতে পারলাম। মায়ের কাছে শুধু একটাই প্রার্থনা রইল, আবার যেন আসতে পারি এবং এবার যেন প্রথম থেকে তোমার দর্শন করতে পারি। আপনারাও আসতে পারেন এই মন্দিরে। পূর্ব বর্ধমানের কৈচর স্টেশনে নেমে ওখান থেকে একটি টোটো ধরে চলে আসতে পারেন, অথবা কাটোয়াতে নেমে সেখান থেকে বাস ধরে আপনারা চলে আসতে পারেন এই মায়ের মন্দিরে। সবার ভালো হোক। ধন্যবাদ।